দর্শক, সম্প্রতি সাংবাদিক মাহবুব কামাল তিনি কালের কণ্ঠের এক টক শোতে মন্তব্য করেছেন যে অচিরেই হয়তো বিএনপির বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান শুরু হতে পারে এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলার জন্য সেই সিদ্ধান্ত সরকার নিতে পারে, যেন bnp এক ধরনের বাধ্য হয় সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা মেনে নিতে। মাহবুব কামাল কেন এই মন্তব্যটা করেছিলেন সেটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলা যেতে পারে, কিন্তু অনেক কথা যখন বলা যেতে পারে তখন বাস্তবতাটা আদতে কি, বাস্তবতাটা কি খুব বেশি বিএনপির পক্ষে অবস্থান করছে, সেই প্রশ্ন আসছে। এবং সেই প্রশ্ন যখন আসছে তখন ভারতীয় গণমাধ্যম, কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার, তারা বিএনপির সম্পর্কে একটা ভয়াবহ প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদনে তারা বলতে চাইছে যে বিএনপির বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান শুরুর সিদ্ধান্ত হয়েছে। আমি নিশ্চিত নই যে তাদের তথ্য সূত্র অথেন্টিক নাকি ভুলভাল তারা নিউজ দিচ্ছে, তবে সেই নিউজটা বিএনপির জন্য খুব একটা সুখকর নিউজ নয়। কি বলতে চাইছে আনন্দবাজার এবং কি পরিস্থিতি আদতে বর্তমানে বিরাজ করছে সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে পুলিশের যে গ্রেপ্তার অভিযান, সেই গ্রেপ্তার অভিযান এর আগে আমরা অপারেশন ক্লিন হার্টের যে ঘটনা দেখেছিলাম সেরকম একটা অভিযান ঘটতে পারে, এরকম অনেকে অনুমান করছেন। সাংবাদিক মাহবুব কামালও এরকমটা ক্লিন হার্টের প্রসঙ্গ বলেননি, কিন্তু এই ধরনের একটা অভিযান তৈরি হবে যেখানে বিএনপির গত 15 মাসে যারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে, এই নেতাকর্মীদের গ্রেপ্তার করার অভিযান শুরু হতে পারে, এরকমটা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে এটা নিশ্চিত হবে। এই ঘোষণা করার পরে একদিন পরেই আমরা দেখলাম গতকালকে গাজীপুরে বিএনপির সাবেক এক নেতা, ছাত্রদলের সাবেক নেতা সৌদি প্রবাসী এনামুল, তাকে গ্রেপ্তার করা হলো এবং তিনি বিএনপির মনোনয়ন চেয়েছিলেন গাজীপুর এক আসন থেকে, গাজীপুরের একটা আসন থেকে, সেই মনোনয়ন তিনি না পেয়ে স্বতন্ত্র নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছিলেন। তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। তখন থেকেই আলোচনাটা আরও সামনে আসে যে সত্যি এই ধরনের অভিযান বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে এই অভিযান চলমান থাকবে কিনা, যদি চলমান থাকে তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে, এবং চলমান যদি থাকে এবং সরকারের মধ্যে যদি এরকম সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে সেটা বিএনপির জন্য কতটা ভয়ঙ্কর হবে, পারিপার্শ্বিক অবস্থা কি সেটা একটু আমরা আলোচনা করার চেষ্টা করব। তার আগে আনন্দবাজার কি বলছে তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, নজরে bnp, ফের শুরু হতে পারে গ্রেপ্তারি অভিযান। আর সেখানে বলা হচ্ছে, গোয়েন্দা সূত্রের খবর, কয়েকদিন আগে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিযুক্ত প্রফেসর ইউনূসের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর বাসভবনে গোপন বৈঠক হয়। সেখানে ছিলেন বাংলাদেশ পুলিশের আইজি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সহ আরও অনেকে। সেই সভাতেই সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির যারা অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি অভিযান শুরু হবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। আনন্দবাজার সেই দাবিটা করছে। সেই দাবির পক্ষে বিপক্ষে এমন কোনো মানে আহামরি অথেন্টিক কোনো প্রমাণ নেই, যদিও আনন্দবাজারের অনলাইনে না, এটা একেবারে ছাপা কাগজে ছাপা হয়েছে, যেটার একটা ভার্সন অনলাইনে এসেছে। এই মানে প্রতিবেদনটা যখন আনন্দবাজার প্রকাশ করছে তখন বাস্তবতাটা আমরা যদি অনুমান করি যে এই ধরনের একটা খুবই সেন্সিটিভ একটা বৈঠক যদি হয়ে থাকে এবং বিএনপিরকে টার্গেট করে যদি একটা অভিযান হয়ে থাকে তাহলে কেন হবে, কোন প্রেক্ষাপট থাকতে পারে? প্রেক্ষাপটটা এটা থাকতে পারে যে সম্প্রতি জামাত ইসলাম যে মানে আলটিমেটাম দিয়েছে, জামাত ইসলাম আলটিমেটাম দিয়েছে যে 10 তারিখের মধ্যে দাবি দেওয়া এগুলো মেনে নিতে হবে, মেনে না নিলে 11 তারিখে একটা ভিন্ন ঢাকা দেখবেন। এনসিপি নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে কোনো নোট অফ ডিসেন্ট মানা হবে না, জুলাই সনদ যে প্রস্তাবনা সেই প্রস্তাবনাতেই গণভোট হবে, সেখানে জনগণের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই সিদ্ধান্ত হবে, এখানে কে অমত করলো কে দ্বিমত করলো এগুলো মানা হবে না। এরকম একটা প্রেক্ষাপটে বিএনপি রাজনৈতিকভাবে একটু কোণঠাসা অবস্থায় রয়েছে। আবার উপদেষ্টা মণ্ডলীতে একটা বিভাজন রয়েছে, কেউ বিএনপির পক্ষে মতামত দিতে চায়, কেউ জামাত এনসিপির পক্ষে মতামত দিতে চায়। এরকম পরিস্থিতিতে সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু একটা মানে দোদুল্যমান অবস্থায় রয়েছে। সেই দোদুল্যমান অবস্থায় থাকলে সরকার যদি বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে চায়, যে জামাত এবং এনসিপির যে অবস্থান সেই অবস্থানটাই সরকার যদি ঘোষণা করতে চায়, তাহলে বিএনপিকে তাদের সেই ঘোষণার পক্ষে বাধ্য করার জন্য এটা একটা কৌশল হতে পারে। আনন্দবাজারের এই নিউজটা সঠিক হতে পারে। কিন্তু আবার আমাদের যে বিভিন্ন মানে সোর্স এবং ডয়েসেভেলের যে প্রতিবেদন, জার্মান গণমাধ্যম ডয়েসেভেলে যেটা কয়েকদিন আগে নিশ্চিত করেছিল যে সরকারের পক্ষে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একটা ভোটাভুটি হয়েছে, সেই ভোটাভুটিতে উপদেষ্টা মণ্ডলীর বেশিরভাগ সদস্যই বিএনপির পক্ষে, অর্থাৎ গণভোট এবং নির্বাচন একই দিনে এবং ওই সংসদকে বাধ্য করা 270 দিনের মধ্যে সাংবিধানিক পরিষদ তৈরি করে, এইগুলো যেগুলো ঐক্যমত্য কমিশন প্রস্তাব দিয়েছে সেগুলো মানা যাবে না, সংবিধানের বাইরে যাওয়া যাবে না, এরকম একটা সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের মধ্যে রয়েছে। যদি উপদেষ্টা পরিষদের মধ্যে এরকম সিদ্ধান্ত হয়ে থাকে, ডয়েসেভেলের ওই রিপোর্টটা যদি সত্য হয়ে থাকে, তাহলে আনন্দবাজারের এই রিপোর্টের অথেন্টিক জায়গাটা নষ্ট হয়ে যায়। আবার ডয়চে ভেলের ওই রিপোর্টে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, তাহলে আনন্দবাজারের যে একেবারে তারা নাম ধরে বলছে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর বাসায় এরকম বৈঠক হয়েছে, বৈঠক থেকে এরকম সিদ্ধান্ত হয়েছে, তাহলে সেটা বিএনপির জন্য খুব দুর্যোগময় একটা সময় হিসেবেই বিবেচিত হবে। আবার এনসিপি নেতা, জামাত নেতাদের বিভিন্ন বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন এবং সাংবাদিক মাহবুব কামালও এরকমটা বলার চেষ্টা করেছেন যে মানে -2 111-এ যে -2 কার্যক্রমটা সফল হয়নি, সেই -2 কার্যক্রমটা এবার আরও নতুন উদ্যমে শুরু করা হয়েছে এবং এবার যেন কোনোভাবেই মিস্টেক না হয়, এবার যেন -2 ফর্মুলাটা একেবারে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায় সেই চেষ্টা চলছে। -2 মানে awami league আগেই মাইনাস হয়েছে, এবার বিএনপিকে মাইনাস করা, এবং বিএনপিকে যদি মাইনাস করা যায় তাহলে বাংলাদেশে দক্ষিণপন্থার যে শক্তি, দক্ষিণপন্থার শক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারবে খুব সহজেই, যেটা শেখ হাসিনা সরকারকে পতন ঘটানোর মূল উদ্দেশ্য ছিল। দর্শক, সব কিছু কি মিলছে? যদি না মিলে থাকে তাহলে কিভাবে ব্যাপারগুলো ঘটলে মিলতে পারে কিংবা কি হতে পারে, আপনার সেই মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।